আসসালামু আলাইকুম একটা কোশ্চেন আমি আমার লাইফে ফেস করছি এইচএসি লাইফে ফেস করছি ভার্সিটি লাইফে অনেক ফেস করছি যে ভাইয়া আগে আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম আগে অনেক পড়তে পারতাম আগে অনেক পড়া মনে থাকতো কিন্তু এখন পড়া মনে থাকে না আগের মতো পড়তেও পারি না তো কী করবো এই সিচুয়েশনটা সলিউশনটা কি বিশেষ করে এটা মেন খুব ভাইরাল যে এসএসসি লাইফে পিএসসিতে জিএসসিতে এই ব্রেন নিয়েই ট্যালেন্টগুলো বিক্রি পাইছিলাম এখন মার্ক তুলতে পারতেছি না তো সিচুয়েশনটা কেন এরকম হয় কেন আমাদের বয়সের সাথে দক্ষতাটা পড়াশোনার কমে যায় সত্য কথা বলতে একটা অনেস্ট ওপিনিয়ন দেই দেখো সায়েন্টিফিক্যান্ট বিষয়ে বাদ দিয়ে একটা বেসিক কমেন্সেন্ট ইউজ করি আপনার আমাদের ছোটবেলা থেকে মেমরি কার ধীরে ধীরে বাড়ে একটা পর্যায়ে যায় কমে অর্থাৎ তোমার বয়সের সাথে ব্রেনের দক্ষতা পারবে না একটু হইলেও কমবে যদি এই কমাটা কোন টাইমে স্টার্ট হয় অর্থাৎ যেই পয়েন্টে এই কার্ভটা নিচের দিকে যায় সেটা বয়স ভেদে চল্লিশ থেকে পঞ্চাশে যায় অর্থাৎ আমি যখন আমার আঠারো থেকে চব্বিশের পিক ইয়ার্সে আসি এইটিন টু টোয়েন্টি ফাইভ বা থার্টি যে টাইপটাতে আমরা অ্যাকচুয়ালি পড়াশোনা করে থাকি বিশ্ববিদ্যালয়ের জীবনে লাইফে সেই টাইপটাতে কিন্তু আমার মেমোরি পিকে আসে তো প্রথমত এই ধারণাটা বাদ দিয়ে দাও যে আমি ছোটোবেলায় যখন বাচ্চা ছিলাম এখন আমার ব্রেন কমে গেছে আমার ব্রেন কমে নেয় বরঞ্চ আমার ব্রেন আগাচ্ছি হিসাবে সাইন্টিফিকি বেটার হওয়ার কথা তো এখন আমরা দেখবো যে আমাদের ফল্টটা কোন জায়গা হচ্ছে প্রথম যে কোশ্চেনটা আমি তোমাকে করতে চাই লাইক বিফোর স্টাডি যারা উঠে এইচএসিতে অন্য কোনো জায়গায় পড়াশোনা আগের মতো পারতেছো না নাম্বার তোমার রেজাল্ট খারাপ হচ্ছে তুমি ফেল করতেছো আমি তো নিজের বিশ্ববিদ্যালয়ের জীবনে অনেক ধরা খাইছি তো বলছো ডুইউ স্টাডি লাইক বিফোর তুমি কি আগের মতো পড়াশোনা করা তো যদি তুমি আগের মতো পড়াশোনা না করে থাকো তাহলে তুমি কিভাবে আগের মতো রেজাল্ট এক্সপেক্ট করো এইচএসসিতে ওঠার পর একটা বড়ো দল যেই স্টুডেন্টটা এসএসসিতে দু চারটা টিচার পড়তো সারাদিন টেস্ট পেপার সলভ করতো এক্সাম দিত স্কুলে বেশ পড়াটাকে সিরিয়াসলি দিত সে এইচএসসিতে উঠে এগুলো কোনো টার্গেটই করে না সে আসে যায় কোচিং করে টুরে ডানা গো যায় যেই স্টুডেন্টটা এইচএসসি লাইফে বুয়েটের জন্য লাইফ দিয়ে দিত পাবলিক তার একমাত্র টার্গেট ছিল অ্যাডমিশন ডেমে পাগলের মতো বসে সেই স্টুডেন্টটা ভার্সিটিতে উঠে এক লাইনে পড়ে না পরীক্ষার আগে যাচ্ছে আমরা তো নিজেরা লাগে না আমরা জানি তো এই যদি সিচুয়েশন হয় আমি যদি আগের মতো কি অর্থাৎ আমার ইনপুট মাইনাস মাইনাস অর্থাৎ আগের আমি কমাই দিছি আমি আউটপুট চাইতেছি আগের চেয়ে ভালো কেন কিভাবে সম্ভব তো হওয়ার কথা না তো প্রথমত যদি আবার দেখি যে পড়াশোনা আগের মতো হচ্ছে না রেজাল্ট আগের মতো হচ্ছে না আমি আগে কতক্ষণ টেবিলে বসে পড়তাম এখন আমি কতক্ষণ ফোন স্ক্রল করি এই সিম্পল ইকুয়েশনটা আবার নাইনটি পারসেন্ট প্রবলেম এই জায়গায় সলিউশন হয়ে যাবে অর্থাৎ নাইনটি পারসেন্ট কেসে আমার পড়া মনে রাখতে না পারার বা আগের মতো দক্ষতা না থাকে রিজন একটাই আগে আগের মতো পড়াশোনা করি না দ্বিতীয় একটা সায়েন্টিফিক কার্ভ দেখি এটাকে বলা হয় মেমোরি কার্ভ বা কার্ভ অফ ফরিন কি এক বিজ্ঞানের এডিন না সামথিং কিছু একটা তার একটা কার্ভ এটা ঠিক আছে তো উনি দেখাইল যে আমাদের মেমরি যখন আমরা প্রথমবার কোনো একটা টপিক পড়ি এটা হলো তার মনে রাখার ক্ষমতা বা কতটুকু আমার মাঠে আছে সেটা পার্সেন্টেজ আকারে প্রকাশ করছি জিরো ফিফটি হান্ড্রেড তারপরে ধীরে ধীরে সময়ের সাথে সাথে আমি ভুলে যাচ্ছি এটা এটা হলো কতটুকু মনে আছে এবং সময় সো আমি যখন প্রথমবার পড়লাম মোটামুটি পার্সেন্টের মতো জিনিসটা মাথায় আত্মস্ত করে তা আমরা ভাবি প্রথমবার পরেই পারবো এটা তো হয় না তো মোটামুটি সাইনটিফিক ফিফটি সিক্সটি সেভেনটি আমি বুঝছি এবং তারপরে প্রথম সপ্তাহে জিনিসটা প্রায় আরেকটু পঞ্চাশের উপরে সাইড পর্যন্ত মনে রাখবে তারপর এক সপ্তাহ পরে পঞ্চাশে আসবে তার পরের সপ্তাহে ধরো পঁয়ত্রিশ তিরিশ তার পরের সপ্তাহে দশ বিশ এবং চতুর্থ সপ্তাহের পরে জিনিসটা যদি আমি সেকেন্ড টাইম রিভাইজ না করি তাহলে সে কমপ্লিটলি মাথা থেকে বের হয়ে যাবে অর্থাৎ খুবই হালকা করে চাপসা করে খেয়াল থাকবে অর্থাৎ চার সপ্তাহের মধ্যে আমরা প্রায় জিনিসটা বিলো টেন পার্সেন্টে নিয়ে আসি যে টেন পার্সেন্ট মাত্র টপিক মনে আছে এই সিচুয়েশনটা থেকে কীভাবে বের করা যায় এইবার যদি আমরা কার্ভের এই পার্টটাতে দেখি আমি প্রথমবার পড়ার পরে এবার আমি প্রথম রিপিটেশন দিলাম দ্বিতীয়বার টপিকটা পড়লাম এবার দেখো কার্ভটা আমার ধীরে ধীরে নামতেছে কিন্তু আগের চেয়ে উপরে আছে অর্থাৎ চার সপ্তাহ পরে আমার দশ পার্সেন্ট না এবার টোয়েন্টি পার্সেন্ট মরে থাকবে এবং সময় আমি যখন এক সপ্তাহ ওয়ান উইক পর আবার রিভিশন দিব এবার আমার হান্ড্রেড পার্সেন্ট এবার আমার ব্রেনে কত পার্সেন্ট থাকবে প্রায় থার্টি টু ফোর্টি পার্সেন্টের কাছাকাছি তৃতীয় রিপিটেশনের সময় যখন আমি তৃতীয় সপ্তাহে রিভিশন তখন এটা আমার প্রায় ফোরটি পার্সেন্টের কাছাকাছি মনে থাকবে এবং যখন চতুর্থবার করবো এইবার আমার অ্যাবাভ ফিফটি পার্সেন্ট প্রায় সিক্সটি পার্সেন্টের কাছাকাছি মনে থাকবে অর্থাৎ আমি পড়া ভুলে যাচ্ছি এটার প্রথম রিজন আমি একে পড়ি দুইয়ে আমি পড়া বারবার পড়ি না সো এইখান থেকে বুঝতে হবে যে রিপিটেশন ইজ দ্য কিং অর্থাৎ বিজ্ঞান বলে আমি একটা চ্যাপ্টার বারো ঘন্টা ধরে একবার পড়াচ্ছে বারো ঘন্টায় মেইন মেইন টপিকগুলো বারো বার পড়া ভালো একটা ম্যাথ করে ফেরায় রাখাচ্ছে একটা চ্যাপ্টার কমপ্লিট করে ফেরায় রাখাচ্ছে এই চ্যাপ্টারটা কমপ্লিট করার সাথ দিয়ে নেক্সট উইকে জাস্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলো দেখা তারপরে লোকে ওই ইম্পর্টেন্টের মধ্যে যেগুলো কঠিন সেগুলো দেখা তারপরে লোকে ইম্পর্টেন্ট প্লাস কঠিন আমি কম পারি এই ম্যাথগুলো দেখান তুমি দেখবা তোমার পড়া থাউজেন্ড টাইমস বেশি মাছায় মনে থাকবে দ্যাট ইজ সাইন্টিফিক্যালি প্রুভেড এটা আমার বানানো কোনো গা ঠিক আছে এরপরে আসো এবং আমি যেহেতু বিশ্ববিদ্যালয় জীবনে একজন ল্যাগার তো ল্যাগারদের ক্ষেত্রে আমাদের ছয় মাসের সিলেবাস খুব কম সময় শেষ করতে হবে পরীক্ষার আগে আগে এই মুভমেন্টটা এখন আমি যদি আমার ব্রেনকে এত বড় পড়াশোনা দিতে চাই যেহেতু আমি আগের চেয়ে বেশি ব্যস্ত এবং আমার আগের চেয়ে বয়সের সাথে মেধা কমে না বয়সের সাথে একটা জিনিস কমে সেটা হলো পড়ার ইচ্ছা অর্থাৎ আমি ইন্টার লাইফে যেরকম ফিরোসি আসতে চিন্তা করতাম ফার্স্ট হইতে হবে চান্স পেতে হবে সেটা এখনকার আমার গোল এখন আমার আমার গোল হলো টু এক্সপ্যান্ড মাই বিজনেস টু ফোকাস অন মাই ক্যারিয়ার পড়ার ইচ্ছা আমার কমছে ব্রেন আমার আগের মতো আছে সো এই কম ইচ্ছাকে আমি যদি আমি ইচ্ছাকে একটা মেট্রিক দেব আনবো ইচ্ছাও কিন্তু পানির বোতলের মতো যেখানে নির্ধারিত কিছু পরিমাণে ইচ্ছা শক্তি থাকে সো আমি যদি পুরো সব পড়তে যাই আমার ইচ্ছা শক্তি ওখানে প্রথম দশটা টপিকে শেষ ইম্পর্টেন্ট টপিক এখনো বাকি আছে বাকি বিশটাতে আমি কি করবো আমি সিলেক্টেড টপিকসে আসবো আমাদের কিউএনএ পাবলিকেশন এজ কোর্স অন্যান্য সকল কোর্স আমরা একটা জায়গায় একটা লাইন বলি কমন আসবে কমন আসবে মানে কি আমরা ইম্পর্টেন্ট টপিক পড়াই দিব যেগুলো তুমি পরীক্ষার হলে কমন পাওয়া সো এই যে ইম্পর্টেন্ট টপিকগুলা তোমাকে যদি তুমি শুরুতে ফার্স্ট পার্টটাতে পড়ে ফেলো তাহলে তুমি দেখবা যে তুমি কম পড়াশোনা করে যেই টপিকগুলা পড়ছোগুলা থেকে যখন তুমি কম বাবা তোমার কনফিডেন্স গেইন হবে এবং এন্ডেবেটলি ভালো রেজাল্ট হবে ঠিক আছে আচ্ছা এর পরবর্তীতে যদি আমরা আরেকটা টপিক নিয়ে কথা বলি সেটা হলো গিয়া ওয়ার্ক হার্ডার ওয়ার্ক হার্ডার মানে কি যদি তোমার পড়াশোনা কম মনে থাকে একটু ব্যাকে যদি যাই তাহলে দেখবো আমি আগে বেশি পড়তাম এবং এখন যত বয়স যাবে যত বড় ক্লাসে উঠবা তোমার ইম্পর্টেন্ট টপিক না তোমার টপিক যেগুলো আছে এগুলো কঠিন হবে আরো ব্রড স্পেকট্রাম হবে অর্থাৎ তুমি ক্লাস নাইনে যা পড়ছো অভিয়াসলি ইলেভেন টুয়েলভে তা তুমি পড়বা না তাছাড়া চেয়ে কঠিন জিনিস পড়বা এবং অবশ্যই ভার্সিটি লাইফে যা আরো কঠিন জিনিস পড়বা সেই জিনিসগুলোতে ভালো তো কখন তুমি করবা তুমি যদি বলবো নাইনের এফোর্ট দিয়ে আমি ইলেভেন টুয়েলভে ভালো করবো আর ভার্সিটি লাইফেও ভালো করবে তাহলে হবে না তোমাকে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে হবে সো এবং তুমি যদি এত কোনো টেকনিক মেকনিক ফেলাও তুমি আগের চেয়ে বেশি পড়াশোনা করো হান্ড্রেড পার্সেন্ট টাইম ইট উইল ওয়ার্ক জাস্ট অ্যাজ সিম্পল এস দ্যাট তার পরবর্তী একটা সেটা হলো পড়া মনে রাখার জন্য শুধু পড়লে হয় না এখনকার জেনারেশনটা হলো মুরগি জেনারেশন এদেরকে খিলাই দিতে হয় ব্রয়লার মুরগি সবগুলাই খাওয়া দিতে হবে তুই একটা চ্যাপ্টার পর পর কদিন ম্যাথ করতে চাইছিস কয়দিন রিভাইজ করছিস কদিন একটা কোশ্চেন নিয়ে বসছিস কয়দিন একটা সিরিয়শ লেখার চেষ্টা করছিস কদিন বিগত বছর কয়েকটা কোশ্চেন সলভ করছিস কিছু করছিস কিছু তো করিস না তুই জীবনে প্রাকটিসও করিস না একটা জ্ঞান মাথার মধ্যে আছে এখন ধরো আমি তোমাকে সাঁতার কাটার উপরে এক ঘন্টা ধরে বুঝাইলাম তুমি জীবনে পানিতেই গেলাম না সাঁতার কাটতে পারবা না তো প্র্যাকটিস করতে হবে প্র্যাকটিস করলে দেখবা যে টপিক পারতেছিলা না সে টপিকও পারতেছো যে টপিক একবার পরে ভুলে যাচ্ছিল একটা সিরোনশী কয়দিন আগে লিখছো এখন তুমি আবার সিরিয়শীল লিখতে বলছো আবার তুমি পারতেছ দ্যাট ইজ দ্য পাওয়ার অফ প্র্যাকটিস রাইটিং নিজে লেখা করা নিজে এফোর্ট দেওয়া লাস্টবার নট লিস্ট ওন এফোর্ড তোমার যদি পড়া মনে না থাকে আগের মতো বা তুমি যদি বলো আগের মতো পড়া আগাচ্ছে না এবং তুমি অনেক সময় আমরা এই দোষটা ট্রাই করি যে টিচারদের উপর আমার ক্লাসের উপর দেওয়ার বাট যদি তুমি একটা চ্যাপ্টার একবার হয় নাই দুইবার হয় না তিনবার হয় না চারবার হয় না এমন যদি একটা মেন্টালিটি আনো যা আছে জীবনে যা দেখা যাবে যাবে আমি যতবার করতে হয় ততবার করবো একবার পড়বে আমি ছয়বার বার পড়বো ওয় করবে আমি বিশ বার করবো ওই একটা ম্যাথ করবে আমি দশটা ম্যাথ করবো জাস্ট এই ফিরোসিয়াসনেসটা নিজের মধ্যে আনো তাইলে দেখবা অটোমেটিক্যালি তোমার পড়া বেশি মনে থাকতেছে মনে রাখবা দিন শেষে পড়াশোনা কখনো ইজি ছিল না পড়াশোনা এত সাইন্টিফিক কিছু না পড়াশোনাতে এত টেকনিকও কাজে লাগে না পড়াশোনা ওয়াজ অলওয়েজ অ্যাবাউট ইউর ওন এফোর্ট সো নিজে ভালো মতো এফোর্ট দিয়ে পড়াশোনা করো এবং এখানে যেমন আমরা বিভিন্ন টেকনিক নিয়ে কথাবার্তা বলি এরকম টেকনিক নিয়ে আরো ডিটেলস আলোচনা আছে আমাদের একাডেমিকটা অ্যাডমিশন মেন্টাল প্র্যাকটিসে এখানে শুধুমাত্র এইচএসির জন্য না অ্যাডমিশনের জন্য না এটা এস এস সি এইচএসি ভার্সিটি লাইফ সব জায়গায় এই মেন্টাল টেকটিক্সের যে সেশনগুলো আছে যেগুলো আমি তোমাদের সাথে নিশি সেগুলো কাজে লাগবে ডিসক্রিপশনে একটা কুপন দেওয়া আছে যেটাতে এই কোর্সটাতে তুমি এক হাজার টাকা ডিসকাউন্ট পাবা সো এই কোর্সটা যদি নিয়ে রাখো তোমাকে শুধুমাত্র পড়াশোনা না মানসিকভাবে রেডি করবে এটা হচ্ছে আজকের ভিডিওতে আসসালামু আলাইকুম টাটা